পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, এইটা হচ্ছে আমাদের জীবনে সব থেকে বড় ঢপ। কারণ বাস্তবে পড়াশোনার সাথে গাড়ি ঘোড়া চড়ার মধ্যে দূর দূরান্ত অব্দি কোনো সম্পর্কই নেই। আর লোকে এখন এই স্ক্যাম সেই স্ক্যাম অনেক স্ক্যাম নিয়েই কথা বলে, কিন্তু আমাদের সাথে লাইফের সব থেকে বড় স্ক্যামটা অনেক বছর আগেই ঘটে গেছে, যেদিন আমাদের মা বাবা আমাদের সাজিয়ে গুছিয়ে শার্ট প্যান্ট টাই পরিয়ে এমন একটা ফ্যাক্টরিতে ছেড়ে দিয়ে এসছে যে ফ্যাক্টরির কাজই হচ্ছে বাধ্য থেকে বাধ্য রোবট তৈরি করা, যারা চুপচাপ সব কথা শুনবে, টাইমে আসবে টাইমে যাবে, লাইন দিয়ে বসবে, চলতে বললে চলবে, থামতে বললে থামবে।
इसी रेस में भागता रहूंगा, भागता रहूंगा, मीडियोकर बनूंगा, average, walk, stop, smile please.
আর সেই ফ্যাক্টরিটা হলো আমাদের মহান শিক্ষা ব্যবস্থা, যে শিক্ষা ব্যবস্থায় শিক্ষা এবং ব্যবস্থায় দুটো জিনিসই মিসিং। এবং একটা মজার ব্যাপার কি জানো, এটা বোধহয় পৃথিবীর একমাত্র ফ্যাক্টরি যেখানে প্রোডাক্ট ভালো হলে সেই কৃতিত্ব ফ্যাক্টরির, কিন্তু প্রোডাক্ট খারাপ হলে ফ্যাক্টরির কোনো দোষ থাকে না, তখন দোষ হয় উল্টে স্টুডেন্টেরই। তাদের যা শেখানোর তারা তো শিখিয়ে দিয়েছে, বেচারা স্টুডেন্টই শিখতে পারেনি। আরে ভাই, তাহলে এতগুলো কারি কারি পয়সা নিচ্ছ কি জন্য? শুধু সিলেবাস কমপ্লিট করে হাতে রিপোর্ট কার্ড ধরিয়ে দেওয়ার জন্য? আসলে কি হয়েছে বলতো, ব্রিটিশরা যখন ভারতে এসেছিল, Robert Clive, Warren Hastings, William Bentinck, ওদের মতো লিডার তারা সাথে করেই নিয়ে এসেছিল। এখানে দরকার ছিল শুধু ঠিকঠাক ইংরেজি বলতে পারা এবং বুঝতে পারা কাজের লোক। পাতি ভাষায় বলতে গেলে শিক্ষিত চাকর দরকার ছিল ওদের, যারা কোনো প্রশ্ন না করে চুপচাপ বাবুদের আদেশ মতো নিয়ম মেনে কাজ করে যাবে। তখন তারা বুদ্ধি করে এমন একটা সিস্টেম তৈরি করে যে সিস্টেমের উদ্দেশ্যই ছিল ইংরেজদের জন্য দক্ষ চাকর তৈরি করা। এবং এই কারণেই তুমি দেখবে আমাদের এখানকার সমস্ত স্কুল কলেজগুলোর সমস্ত নিয়ম কানুন একদম ফ্যাক্টরি বা অফিসগুলোর মতো। কিন্তু ইংরেজরা দেশ ছেড়ে গেছে, এতগুলো বছর কেটে গেছে, এতগুলো সরকার বদলে গেছে, ল্যান্ডলাইন থেকে স্মার্টফোন যুগ চলে এসেছে, ঘোড়ার গাড়ি থেকে অটোমেটিক কার চলে এসেছে বাজারে, রকেট, স্পেস স্টেশন, পুরো দুনিয়া এদিক থেকে ওদিক হয়ে গেছে ভাই। কিন্তু আমাদের education system এখনো একই রকম আছে বললে ভুলই বলা হবে, বরং দিন দিন খারাপ থেকে খারাপতর হচ্ছে এই ব্যবস্থা। শিক্ষার নামে বাধা ধরা কিছু সিলেবাস ঠোসা হচ্ছে স্টুডেন্টদের মাথায়। রিয়েল লাইফে প্র্যাকটিক্যাল নলেজ দেবার বদলে শেখাচ্ছে এমন কিছু জিনিস যেগুলো জিন্দেগিতে কোনো কাজে লাগে না। আর শেখাচ্ছে বললেও ভুল বলা হবে, প্রকৃত অর্থে কিছু শেখাচ্ছেও না, শুধু মার্কশিটে কি করে বেশি নাম্বার আনা যায় সেটার পেছনে লেগে আছে সবাই। আর থাকবে নাই বা কেন, সিস্টেমটাই এমন যেখানে একটা A4 সাইজের কাগজ ডিসাইড করে কে কতটা ক্যাপাবল। আর সেই চক্করে neet, upsc-র মতো বড় বড় কম্পিটিটিভ এক্সামের প্রশ্ন লিক হয়ে যাচ্ছে। তাও যদি বুঝতাম যে না, যেভাবেই হোক একটা ডিগ্রি আছে মানে কিছু না কিছু একটা চাকরি তো জুটেই যাবে, কিন্তু রিয়ালিটিতে দেশের অর্ধেকের বেশি ইউথ বেকার। তোমার নিজের বাড়ির আশেপাশে খোঁজ নিয়ে দেখে নাও, প্রত্যেক দুটো বাড়ি অন্তর অন্তর এমন একটা দাদা বা দিদি পেয়ে যাবে যে বহু বছর আগে মাস্টার্স কমপ্লিট করে বসে আছে, একটা সরকারি চাকরির চেষ্টা করছে। এদিকে সরকার ইউথদেরকে যে চাকরি দিতে হবে সেটাই ভুলে গেছে।
নমস্কার, আমি অপূর্ব বলছি, আর আজকের ভিডিওতে আমরা কথা বলবো আমাদের ইন্ডিয়ান এডুকেশন সিস্টেমের বড় বড় কয়েকটা ফ্লস নিয়ে। জানবো অন্যান্য দেশগুলোর education system এবং আমাদের এডুকেশন সিস্টেমের মধ্যে তফাৎটা কোথায় এবং কিভাবে আমরা সবাই মিলে সেগুলো ওভারকাম করতে পারি। তার সাথে এমন কিছু প্র্যাকটিক্যাল কথা বলবো যেটা শোনার পর তুমি বুঝতে পারবে যে প্রবলেমটা শুধু শিক্ষা ব্যবস্থায় নয়, তুমি, আমি, আমাদের মা বাবা, আমাদের চারপাশের মানুষজন, আমরা সবাই এই প্রবলেমের একটা অংশ। আমার এর আগের প্রায় সবকটা ভিডিওতে তোমরা কমেন্ট করেছো এই টপিকটা নিয়ে ভিডিও করার জন্য, এবং আমার নিজেরও বহুদিনের ইচ্ছে এই টপিকটা নিয়ে কিছু বলার, কারণ জেনে হোক বা না জেনে তুমি, আমি, আমরা সবাই এই শিক্ষা ব্যবস্থার শিকার। কিন্তু শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলার আগে আমাদের বুঝতে হবে শিক্ষার জিনিসটা আসলে কি। বছরের পর বছর ধরে একটা সিলেবাস ফলো করে পরীক্ষা দিয়ে ডিগ্রি অর্জন করাটাই কি শিক্ষা, নাকি এর আরো কোনো অর্থ আছে? আচ্ছা তুমি বলো, তোমার কাছে শিক্ষা মানে কি? না, এই যে আমরা বলি না শিক্ষিত সমাজ, তাহলে অশিক্ষিত সমাজ কোনটা? যাদের কাছে কোনো ডিগ্রি নেই তারাই কি অশিক্ষিত, নাকি যাদের কাছে ডিগ্রি আছে অথচ শিক্ষার প্রকৃত অর্থ কি সেটাই জানে না তারা অশিক্ষিত? দেখো, এখানে দুটো বিষয় আছে, এক হচ্ছে শিক্ষা এবং দুই হচ্ছে পড়াশোনা। আর এই দুটো বিষয় এক মনে হলেও এক নয়। শিক্ষা হচ্ছে এমন একটা জিনিস যার কোনো বাউন্ডারি নেই, যার মাধ্যমে আমাদের চিন্তা ভাবনার প্রসার ঘটে, নতুন কিছু ভাবার ক্ষমতা তৈরি হয় আমাদের মধ্যে, কোনো বিষয়কে নতুন দৃষ্টিভঙ্গি দিয়ে দেখার ক্ষমতা তৈরি হয়, সেইটা হচ্ছে শিক্ষা। শুধু সারা বছর ধরে বইয়ের পাতা উল্টে পরীক্ষার হলে গিয়ে একদিন সব ঢেলে দেওয়াটাকে শিক্ষা বলে না। হ্যাঁ, এটা বলা যায় যে পড়াশোনা শিক্ষা লাভের একটা উন্নত মাধ্যম, কিন্তু পড়াশোনা ছাড়াও শিক্ষা লাভের আরো অনেক মাধ্যম আছে। যেমন কেউ 4 বছর ধরে পড়াশোনা করে একটা জিনিস শিখতে পারে, আবার কেউ 4 বছর সেই কাজটা প্র্যাকটিক্যালি করেও শিখতে পারে। বরং যে মানুষটা 4 বছর ধরে প্র্যাকটিক্যালি কাজটা করে করে সে শিখেছে, সে অনেক বেশি গুরুত্ব পাবে ইন্ডাস্ট্রিতে। কারণ তুমি যে কোনো ইন্ডাস্ট্রিতে চলে যাও, ডিগ্রির থেকে অভিজ্ঞতার দাম অনেক বেশি। যাই হোক, তো মোদ্দা কথা এটাই, স্কুল কলেজে বছরের পর বছর ধরে আমাদের যেসব শেখানো হয় সেটা আদতে শিক্ষা নয়। কারণ শিক্ষা কখনো একটা সিলেবাসের মধ্যে সীমিত থাকতে পারে না। প্রকৃত শিক্ষা দেওয়া হতো আমাদের প্রাচীন শিক্ষা ব্যবস্থায়। প্রাচীনকালে গুরুকুলে শিক্ষার্থীদের বিভিন্ন শাস্ত্রের পাশাপাশি জীবনের নানান পাঠও পড়ানো হতো। তার মধ্যে ছিল নীতি শিক্ষা, জীবন দর্শন, অস্ত্রবিদ্যা, এরকম নানান বিষয় যেগুলো সেই সময়ে মানুষের দৈনন্দিন জীবনে কাজে লাগতো। জীবনকে ঠিকমতো চালানোর জন্য, জীবনে সঠিক ডিসিশন নেওয়ার জন্য এগুলো কাজে লাগতো। কিন্তু এখন শিক্ষার নামে সবাইকে একটাই বাঁধা ধরা সিলেবাস পড়ানো হয়, তার ওই বিষয়ে আদৌ ইন্টারেস্ট আছে কিনা সেসব দেখার দরকার নেই। একই প্রশ্ন সবার জন্য, সবাইকে একই উত্তর লিখতে হবে, আর সেটাকে যে যত ভালো কপি পেস্ট করতে পারবে সে তত ভালো স্টুডেন্ট। তাহলে তো সবাই নাম্বারের পেছনে দৌড়াবেই, শেখার জন্য শিখবে কে? আর গোটা দেশ জুড়ে এটাই হচ্ছে, বেশিরভাগ ছাত্রছাত্রীরা নাম্বারের পেছনে দৌড়াচ্ছে। কিন্তু একটা জিনিস সবাই ভুলে যাচ্ছে যে বইয়ের পাতা থেকে বেরিয়ে যখন বাস্তবে সেই প্রবলেমগুলো সামনে আসবে তখন কি করবে? কারণ মুখস্থ করে নাম্বার তো তুলে নিয়েছে, এদিকে শেখেনি কিছুই। এই ডেটাটা দেখো, 94%, মানে 100 জনের মধ্যে 94 জন ইঞ্জিনিয়ার আনএমপ্লয়েবল। শুধু আনএমপ্লয়েড নয়, আনএমপ্লয়েবল মানে হায়ার করারও যোগ্য না। কারণ কি? কারণ ইন্ডাস্ট্রি সম্পর্কে প্রয়োজনীয় স্কিল এবং নলেজ তাদের কাছে নেই। কিন্তু তারা সবাই তো টাইমে টাইমে ফিস দিয়েছে, 70% অ্যাটেন্ডেন্স মেনটেন করেছে, অ্যাসাইনমেন্ট করেছে, ভালো নম্বর পাওয়ার জন্য যা যা করতে হয় সব করেছে, মোটামুটি ভালো নম্বর পেয়ে পাশও করেছে। তাহলে ওদেরকে শেখানোর দায়িত্বটা কার ছিল?
না, সেই দায় কেউ নেবে না। বললাম না, এটা পৃথিবীর একমাত্র ফ্যাক্টরি যেখানে প্রোডাক্ট খারাপ বেরোলে ফ্যাক্টরির কোনো দোষ হয় না। এদিকে ভালো রেজাল্ট করলে দেখবে তার নামে বড় বড় ব্যানার টাঙাবে। তাহলে এখানে শিক্ষাটা কোথায়? সবই তো ব্যবসা। আর এই কারণেই সিলেবাসের বাইরে বা আউট অফ the box আমরা কিছু ভাবতেও পারি না। ক্রিটিক্যাল থিঙ্কিং বা ডিসিশন মেকিং পাওয়ার, এই কোয়ালিটিগুলোই আমাদের মধ্যে তৈরি হয় না। এই কারণেই তুমি দেখবে দেশের 90% ছেলে মেয়ে হয় doctor, engineer, civil service, railway, এর বাইরে আর কোনো কেরিয়ার অপশন ভাবতেও ভয় পায়। সে জানেই না এই 10-15টা কেরিয়ার অপশনের বাইরেও তার কাছে অনেক কেরিয়ার অপশন আছে। হ্যাঁ, এখন সোশ্যাল মিডিয়ার দৌলতে অনেকে video editing, graphics designing, content writing কিংবা ফটোগ্রাফি এই ধরনের কিছু কেরিয়ারগুলোকে অপশনে রাখছে, কিন্তু তাও এরকম অনেক মা বাবা আছেন যারা এখনও ওই ডাক্তার ইঞ্জিনিয়ারওয়ালা মাইন্ডসেট নিয়েই বসে আছে। আর ডাক্তারি পড়তে গেলে এখন কি লেভেলের কম্পিটিশন সেটা আমরা সবাই জানি। গত বছর মানে 2024-এ প্রায় 23 লক্ষ স্টুডেন্ট neet এক্সাম দিয়েছে, যার মধ্যে কোয়ালিফাইং নাম্বার পেয়ে পাশ করেছে প্রায় 12 লক্ষ স্টুডেন্ট। এদিকে সরকারি বেসরকারি মিলিয়ে সারা দেশে সিট রয়েছে মাত্র 1.5 লক্ষ। তাহলে বাকি 10 লাখ স্টুডেন্টের কি হবে? তারা কোথায় যাবে? এই 10 লাখ স্টুডেন্টের একটা ভাগ যারা সবকিছু জানে তারা চলে যাচ্ছে বিদেশে পড়াশোনা করতে। কারণ আমাদের দেশে প্রাইভেটে ডাক্তারি পড়ার যা খরচ, তার থেকে বিদেশে ডাক্তারি পড়ার খরচ অনেকটাই কম, যেটা অধিকাংশ ছেলেমেয়েরাই জানে না। তো তারা কি করে? তারা বছরের পর বছর ধরে neet এক্সাম দিয়ে যায়, ওই 1.5 লাখের মধ্যে যদি একটা সিট পাওয়া যায়। এবং বছরের পর বছর ধরে neet এক্সাম দিয়েও যখন সিট পায় না, তখন তারা একসময় ক্লান্ত হয়ে ডাক্তার হওয়ার স্বপ্নই ছেড়ে দেয়। আর এইখানে তোমার হেল্প করতে পারে মিশন এমবিবিএস kolkata. এটা একটা বিশ্বস্ত অ্যাব্রোড এমবিবিএস অ্যাডমিশন কনসালটেন্সি, যারা গত 14 বছর ধরে বিশ্বের নানান ওয়ার্ল্ড র্যাঙ্কিং মেডিকেল ইউনিভার্সিটির সাথে অফিসিয়াল রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করছে এবং এখনো পর্যন্ত প্রায় হাজারেরও বেশি স্টুডেন্টকে সাকসেসফুলি বিদেশে ডাক্তারি পড়ার সুযোগ করে দিয়েছে, যার মধ্যে 400 জনেরও বেশি স্টুডেন্ট ইতিমধ্যে তাদের মেডিকেল কোর্স কমপ্লিট করে দেশ বিদেশের নানান জায়গায় ডাক্তার হিসেবে প্রতিষ্ঠিত। পুরনো ব্যাচগুলোর অনেক স্টুডেন্টের গুগল রিভিউ তোমরা পড়ে দেখতে পারো, তারা কতটা খুশি এবং কতটা স্মুথলি এই প্রসেসটা কমপ্লিট করেছে। মিশন এমবিবিএস এর এই পরিষেবা শুধু অ্যাডমিশন অবধি সীমিত নয়, অ্যাডমিশন থেকে শুরু করে ডকুমেন্টেশনের সমস্ত কাজ, ভিসা, টিকিট, এমনকি আর্থিকভাবে পিছিয়ে থাকা স্টুডেন্টদের জন্য এডুকেশনাল লোনের ব্যবস্থাও করে দেয় এই সংস্থা। তাছাড়াও কোর্স শেষ হওয়া পর্যন্ত স্টুডেন্টদের যে কোনো প্রয়োজনে হেল্প করার জন্য প্রত্যেকটি ক্যাম্পাসে তাদের একজন করে প্রতিনিধি উপস্থিত থাকে। তাই তোমারও যদি স্বপ্ন থেকে থাকে বিদেশ গিয়ে ডাক্তারি পড়ার, তাহলে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারো www.missionmbbs.in অথবা ডিরেক্ট কল করতে পারো নিচের দেওয়া নাম্বারে। একটা কথা এখানে বলে দিই, এই সংস্থার যিনি কর্ণধার আছেন ডক্টর সুভাষ দাস, তিনিও কিন্তু বিদেশ থেকে পড়াশোনা করে এখন দেশের একটা স্বনামধন্য মেডিকেল কলেজে প্র্যাকটিস করছেন। আমি ওনাদের সমস্ত ডিটেলস ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও যোগাযোগ করতে পারো। যাই হোক, এবার আসি আমাদের শিক্ষা ব্যবস্থা এবং অন্যান্য উন্নত দেশগুলোর শিক্ষা ব্যবস্থার মধ্যে তফাৎ কোথায়।
থ্রি ইডিয়টস সিনেমার এই সিনটা মনে আছে?
अरे कहना क्या चाहते हो?
किताबें सर, बुक्स। बुक्स भूल गया हूँ सर, ले लूँ?
तो सीधा सीधा नहीं कह सकते थे?
थोड़ी देर पहले कोशिश की थी सर, लेकिन आपको सीधा सीधा पसंद नहीं आया।
এইটাই হচ্ছে আমাদের education system এবং অন্যান্য উন্নত এডুকেশন সিস্টেমের মধ্যে সব থেকে বড় তফাৎ। আমাদের এখানে কি হয়, কনসেপ্ট ক্লিয়ার হওয়ার থেকে বেশি জোর দেওয়া হয় বইয়ে যেটা লেখা আছে সেটাই মুখস্থ করার উপর। সেই ছোটবেলায় বলতে মনে আছে, জোরে জোরে পড়, জোরে জোরে পড়, এমনকি জোরে জোরে না পড়লে বকাও খেতে হয়েছে অনেক। এবার এই জোরে জোরে পড়া মানে কি? বুঝে না বুঝে যেটা লেখা আছে সেটাকে মাথায় বসিয়ে নেওয়া, এবং যখন উত্তর দেওয়ার সময় আসবে তখন ওই মাথায় বসিয়ে নেওয়া লাইনগুলোই আউড়ে যাওয়া। যেখানে অন্যান্য জায়গায় লাইন বাই লাইন পড়া মুখস্থ করার বদলে কিভাবে বিষয়টা বোঝানো যায় সেই দিকে বেশি ফোকাস করা হয়। কোনো কোনো বিষয় বোঝানোর জন্য আলাদা আলাদা টেকনিক এবং এক্সপেরিমেন্টের সাহায্য নেওয়া হয়। আর যে কোনো সাবজেক্টেই কনসেপ্ট যদি একবার ক্লিয়ার হয়ে যায় তাহলে বইয়ের লেখা লাইন বাই লাইন মুখস্থ করতে হয় না। তার ফলে যেটা হয়, স্টুডেন্টরা নিজেদের মতো করে ভাবার একটা স্পেস পায়। দ্বিতীয়ত, অন্যান্য দেশগুলোতে শিক্ষাকে একটা ইনভেস্টমেন্ট হিসেবে দেখা হয়। তাদের মতে এই ইনভেস্টমেন্ট ভবিষ্যতে তাদের দেশকে আরো এগিয়ে নিয়ে যাবে। তাই স্টুডেন্টদের প্রতি তাদের অ্যাপ্রোচটাও সেরকমই থাকে। প্রত্যেক বছরই শিক্ষাক্ষেত্রে নতুন নতুন নিয়ম তৈরি করা হয় যাতে স্টুডেন্টদেরকে আরো বেটার থেকে বেটার কোয়ালিটি এডুকেশন প্রোভাইড করা যায়। অন্যদিকে আমাদের দেশে বছরের পর বছর ধরে একই নিয়ম মেনে পড়ানো হচ্ছে, কোনো চেঞ্জেস নেই। যেখানে অন্যান্য দেশে কজন স্টুডেন্ট কতটা শিখতে পারছে, কতটা বুঝতে পারছে বা তার শেখাটা কতটা প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করতে পারছে সেই দিকে নজর দেওয়া হয়, সেখানে আমাদের দেশে কত পার্সেন্ট নাম্বার পাচ্ছে সেটাই আসল বিষয়। বেশি নাম্বার পেলে সে খুব ভালো, আর কম নাম্বার পেলে সে হয়ে যাচ্ছে ফ্যামিলির কলঙ্ক। আর এই বেশি নাম্বারের চক্করে আমাদের দেশে একটা আস্ত গোটা ইন্ডাস্ট্রি তৈরি হয়ে গেছে, টিউশন অ্যান্ড কোচিং ইনস্টিটিউটস। এদিকে মজার ব্যাপার কি জানো, আমাদের দেশে নাকি এডুকেশন ফ্রি। হ্যাঁ, খাতায় কলমে ফ্রি ঠিকই, কিন্তু ফ্রি এর এডুকেশনের নমুনাটা একবার দেখো। প্রাইমারি স্কুলে শিক্ষক ঘুমাচ্ছে, শিক্ষক সঠিক বানান উচ্চারণ করতে পারছে না, মিড ডে মিলে হলুদ গোলা জলকে ডাল বলে চালিয়ে দেওয়া হচ্ছে। আর এইসব ভিডিও আমরা হাসতে হাসতে দেখছি। দেখো, সরকারি স্কুলগুলোতে পড়াশোনা হয় না আমি কথা বলছি না, আমি নিজেও এরকমই একটা সরকারি স্কুল থেকেই পড়েছি। তবে সেটা কতটা কোয়ালিটি এডুকেশন সেই ব্যাপারে বলা মুশকিল। আমার যথেষ্ট ডাউট আছে সরকারি স্কুলের কজন শিক্ষক তাদের নিজেদের ছেলে মেয়েকে তাদের স্কুলে ভর্তি করে, এবং এই কারণেই সরকারি স্কুলগুলোর এরকম খারাপ অবস্থা হচ্ছে দিন দিন। এবার এইরকম একটা অবস্থায় বাবা মায়ের একমাত্র ভরসা হচ্ছে প্রাইভেট স্কুল, যেখানে ভর্তি হতে গেলে লাগে মোটা টাকার ডোনেশন। এবার এত টাকা খরচ করে কোনো মা বাবা ছেলে মেয়েকে জ্ঞানের সাগর তৈরি করার জন্য তো পড়ায় না, পড়ায় যাতে বড় হয়ে একটা মোটা টাকার প্লেসমেন্ট ক্র্যাক করতে পারে, মানে ভালো আর্নিং করতে পারে। আর এইখান থেকে শুরু হয় এই সিস্টেমের একটা দারুণ মজাদার চ্যাপ্টার। ওই যে ভিডিও শুরুতেই বলেছিলাম, প্রবলেমটা শুধু শিক্ষা ব্যবস্থায় নয়, তুমি, আমি, আমাদের মা বাবা, আমাদের চারপাশের মানুষজন, আমরা সবাই এই প্রবলেমেরই একটা অংশ। এবং এটা কেন বলছি সেটাই বুঝতে পারবে ভিডিওর নেক্সট চ্যাপ্টারে।
দেখো, ছোটবেলা থেকে আমাদের একটা জিনিস শেখানো হয়েছে, ভালো করে পড়াশোনা করলে তবেই জীবনে বড় হতে পারবো। বড় হওয়া মানে একটা ভালো চাকরি, ভালো মাইনে, লাইফে সিকিউরিটি, এইসব যা যা হয় আর কি। মানে এডুকেশন আর আর্নিং এর একটা অদ্ভুত ইকুয়েশন বানিয়ে রেখেছি আমরা আমাদের মাথায়। মোট কথা, যে পড়াশোনায় যত ভালো তত ভালো চাকরি, তত বেশি ইনকাম। এবং হতে পারে একসময় সেটাই ছিল, কিন্তু এই সময়ে দাঁড়িয়ে এই ইকুয়েশনটা পুরোপুরি উল্টো। একটা সিম্পল উদাহরণ দিই। ডলি চাওয়ালা, একজন ক্লাস 10 ফেল চাওয়ালা মাসে লাখ লাখ টাকা ইনকাম করছে। এই কদিন আগে দেখছিলাম দুবাইতে নিজের অফিস নিয়েছে। অন্যদিকে বছরের পর বছর ধরে পড়াশোনা করে একটা বিরাট সংখ্যক ছেলে মেয়ে বেকার বসে আছে, বুঝতে পারছে না জীবনে করবেটা কি, আউট অফ the box কিছু ভাবতেও পারছে না, কারণ সিলেবাসের বাইরে কিছু শেখানোর এবং শেখার চেষ্টাই করেনি কেউ। আর যারা প্রাইভেট সেক্টরে কাজ করছে তারা যৎসামান্য মাইনের সাথে অ্যাডজাস্ট করছে আর ভাবছে কি করে দু পয়সা বেশি রোজগার করা যায়। এবার এখানে অনেকে বলতে পারে যে ডলি এক্সেপশন। হ্যাঁ, হতে পারে এক্সেপশন, কিন্তু তোমার আশেপাশেও একটু চোখ বোলালে দেখতে পাবে এরকম প্রচুর ছোটখাটো ব্যবসায়ীরা আছে যারা মাস গেলে ভালো টাকা ইনকাম করছে। তো মোট কথা এটুকু আমরা বুঝতেই পারছি যে এডুকেশনের সাথে আর্নিং এর কোনো সম্পর্ক নেই, অন্তত এই সময় দাঁড়িয়ে তো নেই। এই ব্যাপারে আমার একজন পরিচিত প্রফেসর একটা খুব ভালো কথা বলেছিলেন, education is for learning, not for earning. কিন্তু আমাদের সাথে স্ক্যামটা কি হয়েছে বলতো? বাড়ি থেকে আমাদের পড়িয়েছে রোজগার করার জন্য, এদিকে স্কুল কলেজে পড়িয়েছে নাম্বারের জন্য, আর এই দুটোর মাঝখানে আমরাও চোখ বন্ধ করে মুখস্থ করে গেছি পাতার পর পাতা। কিন্তু এখন বাজারে এসে বুঝতে পারছি শুধু ডিগ্রি দেখিয়ে তো চাকরি হবে না, হলেও বেশি দূর এগোনো যাবে না, কারণ এগোনোর জন্য যা যা নলেজ প্রয়োজন, যা যা স্কিল প্রয়োজন সেগুলো আমাদের কাছে নেই। এদিকে চাকরি না পেলে আর কি কিভাবে টাকা রোজগার করা যায় বা আর কি কিভাবে জীবনে বড় হওয়া যায় সেটা তো সিলেবাসে ছিলই না। তো এখন আমরা বসে বসে মুখে বুড়ো আঙুল দিয়ে ইনস্টাগ্রাম স্ক্রল করছি আর ভাবছি একদিন দুম করে কিছু একটা ম্যাজিক হয়ে যাবে আর জীবনে সফল হয়ে যাব। ভাই, এই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, কোনোদিন সফল হবে না তুমি। এই গোটা সিস্টেমটাই এমন ভাবে তৈরি, তোমায় কোনোদিন সফল হতে দেবে না। এবং যে সময় আসছে, আমার তো মনে হয় কিছু বছর পরে ওই যে কাগজটা, যে কাগজটার জন্য এত লড়াই এত কিছু, সেটা দিয়ে এখন তো এন্ট্রি পাওয়া যায়, কিছু বছর পরে সেটাও পাওয়া যাবে না। তবে এইখানে আমারও একটা প্রশ্ন আছে, যদি রোজগারই মেইন উদ্দেশ্য হয় তাহলে পড়াশোনাটাও সেই রিলেটেড কেন করানো হয় না? Self development, time management, personal finance, communication skill, এই ধরনের বিষয়গুলো কেন সিলেবাসে রাখা হয় না? যাই হোক, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে আমি জানি, তাই আর দেরি করছি না, এবার ঢুকবো সলিউশনের কথায়। দেখো, এই চ্যাপ্টারে এই শিক্ষা ব্যবস্থাকে কি করে ঠিক করা যায় সেসব বলে আর ভিডিও লম্বা করবো না। এত বড় সিস্টেম তো আর আমার একটা ভিডিওতে বদলে যাবে না, তোমাদেরও সময় নষ্ট, আমারও বেকার কষ্ট। আর তাছাড়া এই সিস্টেম ঠিক করার জন্য অনেক বড় বড় মানুষেরা আছেন, তারা অনেক ভালো জানেন সেটা। এই চ্যাপ্টারে আমি কিছু পার্সোনাল লেভেলের সলিউশনের কথা বলবো। পার্সোনাল বলতে তুমি অ্যাজ আ স্টুডেন্ট বা অ্যাজ আ ইন্ডিভিজুয়াল কি করতে পারো এই স্ক্যাম থেকে বেরিয়ে আসার জন্য।
প্রথমত, এই গোটা ভিডিওটা দেখে বা পারিপার্শ্বিক পরিবেশটা একটু দেখে এটুকু তো বুঝতে পারছো যে শুধু ডিগ্রি দিয়ে এখন আর কাজ হবে না, এখন ডিগ্রির সাথে সাথে পর্যাপ্ত নলেজ এবং স্কিলও প্রয়োজন। তাই কোনো স্টুডেন্ট যদি এই মুহূর্তে এই ভিডিওটা দেখছো, তাদের সবাইকে আমি বলবো, ভাই বা বোন বা দাদা দিদি যাই হোক না কেন, শুধু ডিগ্রির ভরসায় বসে থেকো না, নিজের পছন্দ মতো যে কোনো একটা স্কিল শিখতে শুরু করে দাও। যা করতে ইচ্ছে করছে, যা করতে তোমার ভালো লাগে সেটার ব্যাপারে জানতে শুরু করে দাও। আর সেটা যদি তোমার পড়াশোনার সাথে রিলেটেড হয় তাহলে তো আর কথাই নেই, কিন্তু যদি নাও হয় তাও শিখে নাও। কারণ একটা জিনিস জানবে, নলেজ কোনোদিন বৃথা যায় না, দেখবে জীবনে কোনো না কোনো জায়গায় ঠিক কাজে লাগবেই। দ্বিতীয়ত, এখন হচ্ছে মাল্টিটাস্কিং এর যুগ, তাই কোনো একটা জিনিসের ভরসায় না থেকে চেষ্টা করো ডিফারেন্ট ফিল্ডে কি করে স্কিলফুল হওয়া যায়। কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসার ফলে পৃথিবীর গতি বেড়ে গেছে, কোন দিন কোন সেক্টর ডাউন হয়ে যাবে সেটা কেউ বলতে পারে না। তাই যে কোনো সিচুয়েশনের জন্য নিজেকে প্রস্তুত রাখো। এবং last but not the least, তৃতীয়ত, নিজের চিন্তা ভাবনাকে কখনো একটা সিলেবাসের মধ্যে আটকে রেখো না। মাথায় যদি হাতি উড়ে তাহলে তাকে উড়তে দাও, কারণ একটা জিনিস জানবে, জীবন কখনো সিলেবাস দেখে পরীক্ষা নেয় না। যাই হোক, জানি এই ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, হয়তো আমার চ্যানেলের সব থেকে বড় ভিডিও এটা এই অবধি। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা এইটুকু বুঝতে পেরেছো যে আমাদের শিক্ষা ব্যবস্থার অবস্থাটা কি এই সময় দাঁড়িয়ে এবং আমাদের কি কি করণীয়। তো এই ভিডিওটা দেখে যদি তুমি একটুও নলেজ পেয়ে থাকো বা একটুও উপকৃত হয়ে থাকো, তাহলে আমি রিকোয়েস্ট করবো আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আরও এরকম informative ভিডিও দেখার জন্য। এবং তোমার যদি কোনো সাজেশন থাকে আমরা কি করে ভিডিওগুলোকে আরো বেটার করতে পারি, তাহলে প্লিজ কমেন্ট করে জানিও। আর যারা যারা বাইরে গিয়ে ডাক্তারি পড়ার প্ল্যান করছো তাদের জন্য মিশন এমবিবিএস এর সমস্ত লিঙ্ক এবং কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া রইল ডেসক্রিপশনে, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। আমি এই ভিডিওটা শেষ করছি এখানেই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, tata, good bye, love you.